আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলের আরও ৩ সেনা নিহত, আহত ১২। এরপর জানিয়ে দিব ইউক্রেনের জন্য সামরিক সহায়তা ঘোষণা বাইডেনের। এদিকে তালেবানের কূটনীতিককে রাষ্ট্রদূত হিসেবে গ্রহণ করল আমিরাত। এরপর জানিয়ে দিব ভারতে অ্যান্টি সাবমেরিন অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব জেলেনস্কির সাথে আলোচনা বাইডেনের, নতুন সামরিক সহায়তা ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের বন্যা সর্বাত্মক সহযোগিতার প্রস্তাব দিয়ে ইউনূসকে ফের চিঠি শেহবাজের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় ইসরায়েলের আরও ৩ সেনা নিহত, আহত ১২। গাজার প্রতিরোধ যোদ্ধাদের নতুন প্রতিশোধমূলক অভিযানে কমপক্ষে ৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও ১২ জন। কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী একে প্রধান নিরাপত্তা ঘটনা হিসেবে বর্ণনা করে হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিবেদনে ইঙ্গিত করা হয়েছে, প্রচণ্ড লড়াইয়ের মধ্যে পূর্ব গাজা শহরের আল জেইতুন এলাকায় অভিযান চালানো হয়েছিল। প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, তাদের যোদ্ধারা জেইতুন এলাকার আশেপাশের দক্ষিণে অনুপ্রবেশকারী শত্রুবাহিনীর সাথে মারাত্মক সংঘর্ষে লিপ্ত হয়েছিল। এর আগে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, ৫টি ইসরায়েলি হেলিকপ্টার হতাহতদের বহন করে হাসপাতালে অবতরণ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ১০ থেকে ১৫ জন ইসরায়েলি সেনাকে হস্তান্তর করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই গুরুতর আহত। ট্যাঙ্ক বিধ্বংসী শেল দিয়ে তাদের ওপর আক্রমণ করা হয়েছিল। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী শুক্রবার গাজা অভিযানে তাদের মৃতের সংখ্যা হালনাগাদ করেছে। বলেছে, এ পর্যন্ত ৬৯৬ ইসরায়েলি সেনা নিহত হয়েছে, ৬৪৫ জন গুরুতর আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে। ইউক্রেনের জন্য নতুন সামরিক সহায়তা ঘোষণা বাইডেনের। ইউক্রেনের জন্য নতুন করে ১২ কোটি ৫০ লাখ মার্কিন ডলারের সামরিক সহায়তার ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বাইডেনের আলোচনার পরই এই সহায়তা প্যাকেজ ঘোষণা করা হয়। শুক্রবার ইউক্রেনের স্বাধীনতা দিবসের প্রাক্কালে উভয় নেতার মধ্যে এই কথোপকথন হয়। কিয়েভের জন্য সামরিক সহায়তার পাশাপাশি ওয়াশিংটন ইউক্রেনে রুশ হামলার সঙ্গে জড়িত কয়েকশো লোক ও কোম্পানির ওপর নিষেধাজ্ঞাও আরোপ করেছে।
এক বিবৃতিতে সামরিক সহায়তার ঘোষণা দিয়ে বাইডেন বলেছেন, এই সংঘাতে রাশিয়া বিজয়ী হবে না, ইউক্রেনের স্বাধীন জনগণ বিজয়ী হবে। যুক্তরাষ্ট্র এবং আমাদের মিত্র ও অংশীদাররা প্রতিটি পদক্ষেপে তাদের পাশে দাঁড়াবে। পরে মার্কিন প্রতিরক্ষা দপ্তর বলেছে, যুক্তরাষ্ট্র নতুন যে সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে তার পরিমাণ ১২ কোটি ৫০ লাখ মার্কিন ডলার, যা দিয়ে ইউক্রেনের অতি জরুরি প্রয়োজন মোকাবেলা করা যাবে। এদিকে সহায়তা প্যাকেজ ঘোষণার পর একে স্বাগত জানিয়েছেন জেলেনস্কি। তিনি বলেছেন, বিশেষ করে বিমান প্রতিরক্ষা জরুরি প্রয়োজন ছিল। তালেবানের কূটনীতিককে রাষ্ট্রদূত হিসেবে গ্রহণ করল আমিরাত। ২০২১ সালের ১৫ আগস্টে আফগানিস্তানে ক্ষমতা দখলের পর আর কোনো দেশের সরকার আনুষ্ঠানিকভাবে তালেবানকে স্বীকৃতি দেয়নি। এখন পর্যন্ত কেবল চীন আফগান তালেবান রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে। প্রায় ৩ বছর পর এবার তালেবান নিযুক্ত এক কূটনীতিককে আফগানিস্তানের রাষ্ট্রদূত হিসেবে গ্রহণ করেছে সংযুক্ত আরব আমিরাত। তালেবান পরিচালিত পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মৌলভী বদরুদ্দিন হক্কানি আফগান রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল বিষয়ক অ্যাসিস্ট্যান্ট আন্ডার সেক্রেটারির কাছে তার পরিচয়পত্র জমা দিয়েছেন। নবনিযুক্ত আফগান রাষ্ট্রদূত শিগগিরই একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সংযুক্ত আরব আমিরাতের আমিরের কাছে আনুষ্ঠানিকভাবে তার পরিচয়পত্র পেশ করবেন বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। জানা গেছে, আবুধাবিতে আফগানিস্তানের দূতাবাস এবং দুবাইয়ের আফগান কনসুলেট অন্তত গত বছর থেকে তালেবান কূটনীতিকরা কাজ করছে। তবে এতদিন আফগান কূটনীতিক হিসেবে তাদের আনুষ্ঠানিক স্বীকৃতি ছিল না। দেরিতে হলেও রাষ্ট্রদূত গ্রহণের মধ্য দিয়ে সংযুক্ত আরব আমিরাতের একরকম স্বীকৃতিই পেল তালেবান সরকার। ভারতে অ্যান্টি সাবমেরিন অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। ভারতে সম্ভাব্য অ্যান্টি সাবমেরিন হাতিয়ার সানবয়স এবং এর সম্পৃক্ত সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে ৫২.৮ মিলিয়ন মার্কিন ডলার। শনিবার ২৪শে আগস্ট জাতীয় সংবাদ সংস্থা ANI এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, সম্ভাব্য এসব অস্ত্র বিক্রির বিষয়ে কংগ্রেসকে অবহিত করে সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি প্রয়োজনীয় সার্টিফিকেশন প্রদান করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার ANSSQ high altitude anti submarine warfare sonobuoys, AN SSQ 52F HASW sonobuoys সহ বিভিন্ন সরঞ্জাম কেনার অনুরোধ করেছে। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে ৫২.৮ মিলিয়ন মার্কিন ডলার। এরপরেই এসব অস্ত্র বিক্রির বিষয়ে অনুমোদন দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
জেলেনস্কির সাথে আলোচনা, বাইডেনের নতুন সামরিক সহায়তা ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে কথা বলেছেন। বাইডেন একই সাথে কিয়েভের জন্য নতুন করে 12 কোটি 50 লাখ মার্কিন ডলারের সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন। শুক্রবার ইউক্রেনের স্বাধীনতা দিবসের প্রাক্কালে উভয় নেতার মধ্যে এই কথোপকথন হয়। কিয়েভের জন্য সামরিক সহায়তার পাশাপাশি ওয়াশিংটন ইউক্রেনে রুশ হামলার সাথে জড়িত কয়েকশো লোক ও কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এক বিবৃতিতে সামরিক সহায়তার ঘোষণা দিয়ে বাইডেন বলেন, এই সংঘাতে রাশিয়া বিজয়ী হবে, ইউক্রেনের স্বাধীন জনগণ বিজয়ী হবে। যুক্তরাষ্ট্র এবং আমাদের মিত্র ও অংশীদাররা প্রতিটি পদক্ষেপে তাদের পাশে দাঁড়াবে। পরে মার্কিন প্রতিরক্ষা দপ্তর বলেছে, যুক্তরাষ্ট্র নতুন যে সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে তার পরিমাণ 12 কোটি 50 লাখ মার্কিন ডলার, যা দিয়ে ইউক্রেনের অতি জরুরি প্রয়োজন মোকাবেলা করা যাবে। এদিকে সহায়তা প্যাকেজ ঘোষণার পর একে স্বাগত জানিয়েছেন জেলেনস্কি। তিনি বলেন, বিশেষ করে বিমান প্রতিরক্ষার জরুরি প্রয়োজন ছিল। বাংলাদেশের বন্যা, সর্বাত্মক সহযোগিতার প্রস্তাব দিয়ে ইউনূসকে ফের চিঠি শেহবাজের। বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে সর্বাত্মক সহযোগিতা প্রদানের প্রস্তাব দিয়ে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শুক্রবার তিনি চিঠি দিয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। চিঠিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, বন্যায় বাংলাদেশের যারা তাদের স্বজন, বাড়িঘর এবং কর্মস্থল হারিয়েছেন, পাকিস্তানের জনগণ তাদের পাশে আছে। আমরা আশা করছি যে আপনার নেতৃত্বে বাংলাদেশ শিগগিরই বর্তমান সংকট কাটিয়ে উঠবে এবং এই কঠিন সময়ে আমরা বাংলাদেশকে সর্বাত্মকভাবে সহযোগিতা করতে প্রস্তুত আছি। গত কয়েকদিনের টানা বর্ষণে নদীর পানি বৃদ্ধি ও তার জেরে সৃষ্ট বন্যায় তলিয়ে গেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি সহ মোট 11টি জেলা। এ পর্যন্ত বন্যার পানিতে ডুবে প্রাণ হারিয়েছেন 18 জন এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন 45 লাখেরও বেশি মানুষ।